3টা মাস বেতন দিচ্ছে না, এখনো বেতন দিচ্ছে না, এক মাসের বেতন। তাও কেউ কেউ দিচ্ছে, কেউ কেউ দেয় না, অর্ধেক দিয়ে আর অর্ধেক আটকে রাখছে। ওরা এরকম করতেছে যে আমাদের।
আর 2 বছরের আবার বেতনের সময় হলে উনি গার্মেন্টস বন্ধ করে দেয়, ছুটি দিয়ে দেয় আমাদের। আমরা তো ছুটি চাই না, আমাদেরকে টাকা দিয়ে কাজ করান, ওরা বন্ধ দিয়ে দেয়, কেন বন্ধ দেবে? কেন মানবো আমরা? কিভাবে আপনি মানবেন? আপনি 2 বছর টাকা আপনি কাজ করবেন, আপনি কাজ করবেন, আপনি আপনার বিবেক কি বলেন, আপনি কাজ করবেন?
বেতন আজ বকেয়া বেতনের অর্ধেক টাকা আজ এবং আগামীকালের মধ্যে আপনাদের পরিশোধ করা হবে উপায় অ্যাকাউন্টের মাধ্যমে, এবং বাকি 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 অর্ধেক টাকা আগামী 10 তারিখ আপনাদেরকে পরিশোধ করা হবে। থেকে কাজে যোগ দিবেন। আপনারা আগামীকাল থেকে কারখানায় যার যার কাজে যোগ দিবেন। আগামীকাল থেকে ফ্যাক্টরি খোলা হবে। আজকে।
পাচ্ছেন আমাকে? আপনারা আজকে সকাল থেকেই যে আপনারা আন্দোলন করছেন, আপনাদের দাবি দেওয়া সব শোনা হয়েছে। মালিক পক্ষের সাথে আমরা কথা বলেছি, অনেক মালিক নিজে এসে আপনাদের সাথে কথা বলেছে। আমরা একটু রিকোয়েস্ট করব যে সকাল থেকে এখন প্রায় 3টা বাজে, অনেকক্ষণ সময় আমরা এই রাস্তাটা বন্ধ রেখেছি। এই রাস্তা বন্ধ করার আসলে অধিকার আমাদের কারো নাই। এই রাস্তাটা সবার, শুধুমাত্র এই ফ্যাক্টরির না। মালিক পক্ষ আপনাদের কথা শুনেছেন, শোনার পরে ওনাদের বক্তব্য আপনাদের প্রতিনিধির কাছে বলেছেন কিছু। তারপরেও আমি আপনাদের কাছে অনুরোধ করব, মালিক পক্ষ থেকে আপনাদেরকে আপনাদের দাবি দেওয়ার পক্ষে ওনারা একটা সিদ্ধান্ত নিয়েছেন, এই সিদ্ধান্তটা আপনাদেরকে জানাবেন। আমি আপনাদের কাছে অনুরোধ করব, এই সিদ্ধান্ত আপনারা যতদিন পর্যন্ত ওনারা একটা টাইম নিয়েছেন, বেশি দিন সময় নেন নাই, বেতন পান নাই বেশ কয়েকদিন যাবত, যে বেতনটা পান নাই সেটার ব্যাপারে কিভাবে পরিশোধ করবে সে ব্যাপারে মালিক পক্ষের সামর্থ্য অনুযায়ী একটা ডিসিশন নিয়েছেন। আমরা আমাদের পক্ষে, আপনাদের পক্ষে আমরা কথা বলেছি মালিক পক্ষের সাথে। এখন ওনারা যে ডিসিশন নিয়েছেন, এই ডিসিশনটা আপনাদের মালিক পক্ষের একজন আপনাদেরকে জানাবেন। আমি আপনাদের কাছে অনুরোধ করব, শান্তি শৃঙ্খলা বজায় রাখবেন, কোনো প্রকার বিশৃঙ্খলা করবেন না এবং রাস্তাটা আপনারা ছেড়ে দিবেন। এই রাস্তাটা বন্ধ রাখা আসলে আমাদের কারো অধিকার নাই। আমরা রাস্তাটা জোরপূর্বক বন্ধ রেখেছেন আপনারা। আমার কথা শোনান, আপনারা আগে আপনাদের এই কোম্পানির যে মালিক উনি যে সিদ্ধান্তটা দিয়েছেন সিদ্ধান্তটা শোনেন। আমি অনুরোধ করব আপনারা এই সিদ্ধান্ত মোতাবেক চলবেন। তারপরে যদি সিদ্ধান্ত মোতাবেক যদি ওনারা যদি আবারও আপনাদের কমিটমেন্ট না রাখেন, তারপরে হয়তো আপনারা।